আমরা যতই বলি না কেন মাছে ভাতে বাঙালি, কিন্তু আমার মনে হয় মাছের ডিমটাই হলো আসল স্পেশালিটি। তো আজকে শুধু মাছের ডিমের বড়াটা না বানিয়ে চলুন বানিয়ে ফেলি মাছের ডিমের সর্ষে পোস্ত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি মাছের ডিম। এখন মাছের ডিমটাকে ম্যারিনেট করব, তার জন্য দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ আদা রসুন বাটা। এর সাথে অ্যাড করছি 1 চামচ পরিমাণ বেসন আর সাথে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ। এই অল্প কয়েকটা উপকরণ দিয়ে মাছের ডিমটাকে ভালোভাবে মেখে নেব। তবে মাখার সময় ভুল করেও কিন্তু এখানে জল ব্যবহার করবেন না। মাছের ডিমটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ পোস্ত, 1 চামচ সর্ষে, 6টা কাজু, 1 চিমটি লবণ, 2টো কাঁচা লঙ্কা। এবার সামান্য পরিমাণে জল অ্যাড করে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো হয়ে গেছে, এখন এটাকে সরিয়ে রাখছি পরে ব্যবহার করার জন্য। এবার একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করেছি। তেলটাকে এখন মাঝারি আঁচে গরম করে নিয়ে একে একে বড়ার আকারে মাছের ডিমগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে পুরো প্রসেসটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, নয়তো বড়ার বাইরের দিকটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মিনিট পাঁচেক সময় নিয়ে বড়াগুলোর একটা পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। বড়াগুলোর একটা পিঠে গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এখন বড়াগুলোকে এক এক করে উল্টে নিচ্ছি। অপর পিঠটাকেও সেমভাবে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় নিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে দুটো পিঠই সোনালি করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে রাখছি। এবার ওই বড়া ভাজা তেলে ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে 30 সেকেন্ড মতো ভালোভাবে ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন মশলাগুলোকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক ভাজার পর গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি সর্ষে পোস্তর পেস্টটা।
এখন এটাকে একদম লো আঁচে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু সর্ষেটা তেতো লাগতে পারে। স্বাদ মতো লবণ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়া শুরু করছে। মোটামুটি মিনিট 5 কষানোর পর মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোকে অ্যাড করে দিচ্ছি। বড়াগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মোটামুটি মিনিট 3 সময় নিয়ে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মশলা ধোয়া জলটা অ্যাড করলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। এখানে জলটা কিন্তু আপনার গ্রেভির পরিমাপ অনুযায়ী অ্যাড করবেন। আমি রান্নাটা গা মাখা করব, সেই জন্য অল্প জল ব্যবহার করেছি। মিনিট 4 ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে মিশিয়ে নিয়ে আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে স্পেশাল মাছের ডিমের সর্ষে পোস্তর রেসিপি। মাছের ডিমের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে অসাধারণ খেতে হয়। আজকের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল, আর অবশ্যই জানাবেন খেতে কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।